শেখ হাসিনা আগে দেন, আগে দেন, আগে দেন, আমারটা দেখে নেন এখন। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। জয় বাংলা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার নামে খোলা উনিশশো তিয়াত্তর সালের লকার ঘিরে দিনব্যাপী জল্পনা কল্পনা। ব্যাংকের ট্রেজারিতে দেখা যায়, বাউন্ন বছর ধরে নির্দিষ্ট মেয়াদ পরপর সচল রাখা হয়েছে লকারটি। শেখ হাসিনার সর্বশেষ ট্যাক্স ফাইলেও উল্লেখ ছিল লকারটির। বুধবার লকারটির খোঁজ নিতে পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় এনবিআর। তবে গত মার্চে লকারটি সহ শেখ হাসিনার পরিবারের নামে একশো চব্বিশটি ব্যাংক হিসাব জব্দ করতে দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালতের নির্দেশে ফ্রিজ করার নির্দেশ দেয় বিএফআইইউ। ফলে একটি সংস্থার তদন্ত চলাকালে অন্য একটি সংস্থার জব্দ বা ভাঙার নিয়ম না থাকায় শুধুই তথ্য নিয়ে ফিরে যায় এনবিআর।
ওনাদের শুধু এটা কনফার্মেশন চেয়েছে যে এটা লকার আছে কিনা। ব্যক্তি বর্তমান আছে, মানে বেঁচে আছেন, ওনার কেউ হচ্ছেন, কিন্তু উনি অনুপস্থিত, সেই অবস্থায় ভাঙা যাবে না। যদি এটা করতে হয় তাহলে সংশ্লিষ্ট কোনো আইনে করতে হবে, মানে যেই সংস্থা এটা খুলতে চাচ্ছেন সেই সংস্থার আইনে যদি প্রাধিকার দেওয়া থাকে তাহলে ওটা খুলতে পারবেন, আর যদি না হয়ে থাকে তাহলে এটা করতে পারেন আদালতের।
নির্বাচন সামনে রেখে গোপনে সক্রিয় কার্যক্রম স্থগিত রাজনৈতিক দল আওয়ামী লীগ। ভারতে বসে একের পর এক ষড়যন্ত্রের মাধ্যমে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে মরিয়া দলের একাংশ। এর মধ্যে দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশনায় সক্রিয় হয়েছে দলটির স্লিপার সেলও। সরকারকে বেকায়দায় ফেলতে অপারেশন চক্রবাল নামে তিন মাস মেয়াদী একটি নতুন ছক বাস্তবায়নের অপচেষ্টা করছে দলটি। এরই অংশ হিসেবে ঝটিকা মিছিল থেকে শুরু করে চারদিকে নানা কৌশলের ফাঁদ তৈরি করেছে। গোয়েন্দা সূত্র বলছে, এসবের নেতৃত্বে রয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের ছোট ছোট গ্রুপ। অপর একটি গ্রুপ কাজ করছে ভার্চুয়াল মাধ্যমে। তারা দেশ বিদেশে তাদের সমর্থক বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে উদ্বুদ্ধ করছে। আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে ঘাপটি মেরে থাকা দোসরদেরও কাজে লাগাচ্ছেন পলাতক পুলিশ কর্মকর্তারা। তাদের টার্গেট তিন মাসের মধ্যে যে কোনো দিন বিশ থেকে ত্রিশ লাখ লোক ঢাকায় জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলা।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। আওয়ামী লীগ যেভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং সেটি কিভাবে করতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে আজকের মূল ভিডিওটি হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। এই নিউজটি দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক গোপন তথ্য জানতে চলেছেন আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। বাংলাদেশে এখন এনসিপি, জাতীয় পার্টি এবং আর যে দলগুলো রয়েছে বিএনপি, সব দল মিলেই আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার একটি বড় পরিকল্পনা করছে এবং সেই পরিকল্পনাটা কতদূর সত্য হবে এবং কতদূর এটি সার্থকতা হবে সেটি আজকের ভিডিওটিতে আপনাদের জানাতে চলেছি। যতই পরিকল্পনা করুক না কেন আওয়ামী লীগকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না বাংলাদেশের রাজনীতি থেকে।
তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশে একটি বড় দল আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন এটি কোনোভাবে কল্পনা করা যায় না। আর এটি কল্পনা করলেও এটি কোনোভাবে সত্য হওয়ার সম্ভাবনা কোনোভাবেই নেই। নির্বাচন করতে হলে অবশ্যই আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ নিয়েই বাংলাদেশে নির্বাচন করতে হবে, না হলে নির্বাচন করা কোনোভাবে সম্ভব না। দর্শক, তাহলে চলুন আজকের ভিডিওটি ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
রাজধানী ঢাকার রাজপথে আজ অনুষ্ঠিত হলো আওয়ামী মহিলা লীগের বিশাল বিক্ষোভ। দীর্ঘ সময় পর আওয়ামী লীগের কোনো মহিলা সংগঠন যখন রাজপথে নামল, তখন হাজারো নারী নেতাকর্মীর উপস্থিতিতে শহর জুড়ে তৈরি হয় নতুন উদ্দীপনা। বিক্ষোভে অংশ নেওয়া নেতাকর্মীরা দলীয় স্লোগানে রাজপথ মুখর করে তোলেন। অনেকের মতে ঘরের মা বোনেরা যদি এভাবে দলে দলে রাস্তায় নামতে শুরু করে, তবে তা সংগঠনের জন্য বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। রাজনৈতিক মহলে আলোচনার বিষয় হয়ে উঠেছে এই মিছিল শুধু একটি কর্মসূচি নয়, বরং তা আওয়ামী লীগের মাঠের রাজনীতিতে নারীদের শক্তিশালী প্রত্যাবর্তনের বার্তা বহন করছে। রাজপথের এই দৃশ্য আওয়ামী লীগের লাখো কোটি মানুষকে অনুপ্রাণিত করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই বিক্ষোভের প্রভাব খুব শীঘ্রই সারা দেশে ছড়িয়ে পড়বে এবং দলীয় রাজনীতিতে নতুন উদ্দীপনা তৈরি করবে।
আওয়ামী লীগ কবে ফিরে আসবে, কিভাবে আসবে, তারপর আওয়ামী লীগ ফিরে এলে আমাদের অবস্থা কি হবে, ওনাদের অবস্থা কি হবে, তাদের অবস্থা কি হবে, এ সকল কথা নিয়ে হরহামেশা তুমুল আলোচনা হচ্ছে। আর এ সকল আলোচনা উস্কে দেওয়ার জন্য প্রায় দেখা যাচ্ছে ঢাকা রাজপথের বিভিন্ন এলাকাতে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, একেবারে ঝড়ের গতিতে ঝটিকা মিছিল। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে এই মিছিলগুলো ক্রমশ ঘন ঘন হচ্ছে এবং মিছিলের আকার বেড়ে যাচ্ছে। আজ থেকে তিন মাস আগে যদি আপনি চিন্তা করেন, তাহলে গুলিস্তানে একটা মিছিল করতে যারা রাস্তায় নামতেন তাদের সংখ্যা দশ বারো জনের বেশি ছিল না, এবং তাদের হাত পায়ের যে নড়াচড়া দেখলে মনে হতো তারা যথেষ্ট ভীত সন্ত্রস্ত এবং কম্পমান, এবং তাদের স্লোগান আসলে কোনো স্লোগানই ছিল না, অনেকটা একবার দুইবার করে জয় বাংলা বলতো বা জয় বঙ্গবন্ধু বলতো। শেখ হাসিনার নাম তিন মাস আগে আসলে এভাবে শোনা যায়নি, কিন্তু ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে একদিন দুদিন পরপরই ঢাকার রাজপথে মিছিল হচ্ছে, দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থানে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, এবং সেখানে অনেকটা জঙ্গি কায়দায় শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তাকে স্বাগত জানিয়ে যেভাবে আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের ক্ষমতায় ছিল তার চেয়ে ঝড় গতিতে এখন মিছিল করার চেষ্টা করা হচ্ছে।
এবং এই মিছিলটা হলো যারা করছে, কখনো মশাল জ্বালিয়ে রাতে করছে, কখনো দিনের বেলায় করছে, কখনো জনসমাবেশে করছে, এবং তারা প্রথম দিকে মুখে কাপড় দিত, মাস্ক পরতো, ইদানিং তারা ঠিক সেই মাস্কও পরছে না। বিশেষ করে গত শুক্রবারে জুমার পরে বেশ কয়েকটি জায়গাতে যে মিছিল হয়েছে, এই মিছিল বেশ যাকে বলা হয় স্বতঃস্ফূর্ত ছিল, ভয় জাগা নিয়েছিল এবং অনেকটা ঝড়ের গতিতে বহু সংখ্যক মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে। সেখানে যে সকল স্লোগান হয়েছে, ঠিক আশির দশকে এরশাদ বিরোধী আন্দোলনের সময় মিছিলে যে স্লোগানের গতি ছিল, উত্তাপ ছিল, ঠিক ওইরকম একটা উত্তাপ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এখন এই সকল জিনিস কেন করা হচ্ছে? আওয়ামী লীগ কি খুব দ্রুত রাজনীতিতে ফিরে আসছে? শেখ হাসিনা কি বাংলাদেশে টুস করে ঢুকে পড়বেন, কিংবা তিনি কি সামনে নির্বাচনে অংশগ্রহণ করবেন অথবা নির্বাচন বানচালের চেষ্টা করবেন বা করছেন? ভারত আওয়ামী লীগকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে? এই সকল বিষয় আমরা আসলে আলোচনা করতে চাচ্ছিলাম না। প্রথম থেকে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এবং এখনও মনে না হওয়ার কোনো কারণ নেই, সেটা হলো যে সাধারণত যারা এভাবে পরাজিত হয়, রাজনৈতিকভাবে পরাজিত হয়, খুব একেবারে ব্যতিক্রম যদি কোনো ঘটনা না ঘটে তাহলে তাদের ফিরে আসার সম্ভাবনা নাই বললেই চলে, বা ফিরে এলো বহু বছর পরে তারা রাজনীতিতে পুনর্বাসিত হয়। আর আমাদের দেশের যে রাজনীতি, সেই আমাদের দেশের রাজনীতিতে কোনো একটি বড় রাজনৈতিক দল যখন অধঃপতিত অবস্থায় পড়ে তখন সেখান থেকে আসলে ফিরে আসে না। আমাদের দেশে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের পরাজয় দেখেছি, ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ। মুসলিম লীগের পতন আমরা দেখেছি, আর ঘুরে দাঁড়াতে পারেনি। তারপর এরশাদের অবস্থা তো দেখতে পাচ্ছেন, জাতীয় পার্টি এখন মানে মরে মরে অবস্থা। এর বাইরেও আরেকটি খুব বড় পার্টি ছিল আমাদের দেশে, খেলাফতে রব্বানী পার্টি। সেই খেলাফতে রব্বানী পার্টিও তাদের পতন হয়েছিল নাইনটিন ফিফটি ফোরের নির্বাচনের পর। এরবারে কৃষক শ্রমিক প্রজা পার্টি, শেরে বাংলাকে ফজলুল হকের প্রজা পার্টি, এই পার্টিও বেশ কিছুদিন নীরবে থাকার পর
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। দেশে ফিরতে চলেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। খবর তেমনই। সূত্রে খবর, কয়েকদিনের মধ্যেই বঙ্গবন্ধু কন্যা ভিডিও বার্তার মধ্যে দিয়ে দেশবাসীকে তার পদ্মাপাড়ে ফেরার খবর দিতে পারেন। সেটা কবে তা এখনো ঠিক হয়নি। তবে তিনি দেশে ফিরতে উদ্গ্রীব, সেটা তিনি তার ঘনিষ্ঠ মহলে জানিয়েও দিয়েছেন। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর হাসিনা তার স্থির থাকতে পারেননি, কিন্তু ভারতীয় এজেন্সি থেকে তাকে পরামর্শ দেওয়া হয় এখনই বাংলাদেশে না যাওয়া তার পক্ষে মঙ্গল। হাসিনাকে একই পরামর্শ দিয়েছেন তার আত্মীয় পরিজনেরা। এখন দেশে ফিরলে প্রাণনাশের আশঙ্কা রয়েছে, ফলে আরো কয়েকদিন ভারতে থেকে গেলে ভালো হয়। মাত্র কয়েকদিন আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক হয় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের। আর এই বৈঠকের পরেই হাসিনা বুঝতে পারেন তার পাশে ভারত ছাড়াও রয়েছে আরো দুই রাষ্ট্র, চীন এবং রাশিয়া। তিন দেশের থেকে সব ধরনের সাহায্য তিনি পাবেন, সেটা দেশ গঠনই হোক বা তার রাজনৈতিক ব্যবস্থা।
সব তারা সামলে নেবে। সূত্রের খবর, ভারত ছাড়া চীন ও রাশিয়া এই দুই দেশের দুই রাষ্ট্রনেতার সঙ্গে তার কথা হয়েছে। হাসিনা মানসিকভাবে দেশে ফেরার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন। তার আগে তিনি একটি ভিডিও বার্তা দেবেন। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত তেসরা জানুয়ারি সাংবাদিক সম্মেলনে বলেন, বাংলাদেশের তরফে হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে অনুরোধ করা হয়েছে, তবে এই বিষয়ে সবিস্তারে বলার মতো সময় হয়নি। ঠিক পরের দিন সাংবাদিক সম্মেলন করেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেন, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস বৈঠক করেন। বৈঠকে হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উঠে আসে। বাংলাদেশের তরফে হাসিনাকে সেদেশে ফেরত পাঠানোর অনুরোধ এসেছে। ইউনূসের সঙ্গে বৈঠকে অন্যান্য প্রসঙ্গ উঠে আসে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়ন, সেদেশের গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, শান্তি এবং স্থিতিশীলতার উপর গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে একটি সূত্র বলছে, চিন্ময় বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য ইউনূসের কাছে আর্জি জানিয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাস জামিনের জন্য আবেদন করেছিলেন, যদিও তার জামিন আদালত খারিজ করে দিয়েছে। বাংলাদেশের যে একটা অবৈধ সরকার রাজত্ব চলছে তা গোটা বিশ্ব জেনে গিয়েছে। সরকার বিরোধী কেউ কোনো কথা বললে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। বুদ্ধিজীবীদের হেনস্থা বরদাস্ত করতে পারছেন না শেখ হাসিনা। দেশে ফিরলে এদের বিরুদ্ধে যত মামলা দায়ের করা হয়েছে সব মামলা খারিজ করে দেবেন। অন্যদিকে হাসিনা চাইছেন জনতার রায়ে ফের ক্ষমতায় ফিরতে। তার ইচ্ছে বা অনিচ্ছের ওপর ভারত কোনো জোরজবস্তি করতে নারাজ। তবে বঙ্গবন্ধু কন্যা স্বীকার করে নিয়েছে তার দীর্ঘ শাসনামলে অনেক কুকীর্তি হয়েছে, সেটা না হলেই ভালো হতো। তবে এইসব কুকীর্তির বিষয়ে তিনি কিছু জানতেন না, সব হয়েছে তাকে অন্ধকারে রেখে। তবে যারাই কুকীর্তির সঙ্গে জড়িত ছিল তাদের আর কোনোদিন ক্ষমতায় দেখা যাবে না।